নেই পড়াশুনো করার মতো বইপত্র, নেই বাড়িতে বিদ্যুতের আলোর ব্যবস্থা, ভরসা শুধু সহপাঠীদের দেওয়া বইপত্র, একটু সহযোগিতা। বাবা প্রায় বারো বছর আগে গত হয়েছেন, মা দিনমজুর। সংসারে শুধু মা ও মেয়ে। সকাল হলে মা বেরিয়ে যান মানুষের বাড়ি কাজের খোঁজে। এই অসহায় মায়ের নাম জ্যোৎস্না রায়, বয়স আনুমানিক পঞ্চান্ন। স্বামী মারা যাওয়ার পর তিনি কাঁধে তুলে নিয়েছেন দুমুঠো ভাত রোজগারের দায়িত্ব। বাড়িতে মেয়েকে রেখে চলে যান মানুষের বাড়িতে দিনমজুরের কাজে। মেয়ে ছবি রায় সাপ্টিবাড়ি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। পড়াশোনা চলছে শুধু সহপাঠীদের সহযোগিতায়। বাসস্থান বলতে ভাঙাচোরা দুটি একচালা ঘর, তাও আবার শিলাবৃষ্টির ঝড়ে টিন ফুটো হয়েছে বলে বৃষ্টি হলেই ঘর জলময় হয়ে যায়। এরকমই এক করুণ পরিস্থিতির সাক্ষী হয়েছি আমরা। আজ আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপ্টিবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বড়বাড়ি বরপেটার বালি এলাকায়। জ্যোৎস্না রায় আমাদের প্রতিনিধিকে জানান, বারো বছর আগে স্বামী মারা গিয়েছেন, তারপর সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছি। এক মেয়ে ও আমি, আমাদের দুজনের সংসারে কাজ বলতে মানুষের বাড়ি ছাড়া আর কোনো উপায় নেই। মেয়ে ছবি রায় নবম শ্রেণীতে পড়ে, কিন্তু তাকে বইপত্র, টিউশন কোনো কিছুই দিতে পারিনি। থাকার ঘর ভাঙাচোরা, অনেক কষ্টে আছি। প্রশাসনিক কোনো সহযোগিতা যদি পাই তাহলে খুবই উপকৃত হব। নবম শ্রেণীর ছাত্রী ছবি রায় জানান, বইপত্র নেই, বাড়িতে বিদ্যুৎ নেই, তাই দিনের বেলা যতটুকু পড়াশোনা করা যায় বন্ধু বান্ধবীদের কাছে বইপত্র নেই ততটুকুই। রাতে কোনো পড়াশোনা করতে পারি না, কারণ বাড়িতে আলো নেই। বাড়িতে বিদ্যুৎ ও পড়াশোনার বইপত্র এবং যদি একটা থাকার বাসস্থান হয় তাহলে খুবই ভালো হয়। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, পরিবারটির অবস্থা খুবই খারাপ। দীর্ঘদিন থেকে শুধু মা আর মেয়ে খুব কষ্ট করে চলছে। প্রশাসনিকভাবে নজর দিলে পরিবারটির খুবই উপকার হবে এবং মেয়েটি পড়াশোনা চালিয়ে যেতে পারবে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য অঙ্কিতা দেবনাথ বলেন, আমি ওই পরিবারটিকে চিনি, তারা অনেক দিন থেকে খুব কষ্টের মধ্যে দিন যাপন করছে। আমি চেষ্টা করব প্রশাসনিকভাবে কোনো রকম সহযোগিতা যদি ওই পরিবারটিকে করে তাদের পাশে দাঁড়ানো যায়। কিন্তু প্রশ্ন উঠছে, রাজ্যের চারিদিকে যখন উন্নয়নের জোয়ার উথলে পড়ছে তখন উন্নয়নের ছিটে ফোঁটাও কেন পৌঁছল না সেই অসহায় পরিবারে? সাপ্টিবাড়ি ও ময়নাগুড়ি থেকে কিবরিয়া হোসেনের প্রতিবেদন, উত্তরের খবর।
জ্যোৎস্না রায়।
জ্যোৎস্না রায়। এই জায়গাটার নাম কি বলেন?
মধ্য সাপ্টিবাড়ি।
মধ্য সাপ্টিবাড়ি। তো আপনার বাড়িতে কে কে আছে?
দুই মা বেটি থাকি।
দুই মা বেটি। স্বামী কতদিন আগে মারা গেছে?
তেরো বছর হয়েছে।
তেরো বছর হচ্ছে। আর আপনি এমনি কি কাজ করেন?
হাজিরা কাজ করে, পাথর ছিঁড়ে।
মানুষের বাড়িতে?
হুম।
জমি জমা কিছু আছে?
কিছু নাই।
কিছু নেই। সরকারিভাবে কিছু সহযোগিতা পান?
পাই না, একটা খালি পাই, ওইটা লাগে কিসের টাকা টুকে নেই।
কত টাকা পান?
হাজার টাকা।
হাজার টাকা। সেটা কি প্রতি মাসে মাসে পান?
হ্যাঁ।
বলেন।
যাই তো মিটিংয়ে টিটিংয়ে যাই, কথা বলে বলি বলে ঘর দাও ঘর দাও, ওরা শুনে না। তো দিল্লির আছে ওইলে পাচ্ছে, আর আমার নাই আমার নাই। তা আমার কি আর চান্দালে দেয়? চারিপাশে জল পাচ্ছে, ওইটা ওরা দেখো নোয়াই না, এই ঠিক করনু আন্ধ হঠাৎ ওইখানে ডুং ডুং হয়ে আছে।
আপনার ঘরে তো একটা দরজাও নাই দেখলাম।
দরজাও নাই, কিচ্ছুই নেই। ও ওটা কাজ করবো, ওরা ঘর বাড়ি ঠিক করবো না খাবো কত?
একদিন কাজ না করলে ভাত নাই ও আছে ভাত। হ্যাঁ, কাজ করি বেড়ে লাগবে।
এখন আপনি কি কাজ করছেন এখন?
এখন তো আলু তুলে নাই, ছেলে আলু তুলে আলু তুলে হয়ে গেলে পাতা ছিঁড়ে লাগবে।
কোথায় কোথায় যান কাজ করতে?
দূরে বালাপাড়া অতি না, ওই সাপ্টি বাড়ি উত্তিরিয়া সাইকেল ধরিয়া বৃষ্টি পড়ে তা। হ্যাঁ, কাজ
সংসার কিভাবে চলে?
কাজ করে হাজিরা কাজ পাতা ছিঁড়ে এইভাবে না যায়।
আচ্ছা, মেয়ের বয়স বয়স কত?
পনেরো।
পনেরো বছর। স্কুল পড়ে?
হুম, সাপ্টি বাড়ি।
কোন স্কুলে? সাপ্টিবাড়ি স্কুল। মেয়েকে টিউশন দিতে পেরেছেন?
পয়সা নাই কিভাবে করবে?
তাহলে এইভাবেই মেয়ে পড়াশোনা করছে?
ওইভাবে ছাড়ে পয়সা দিতে পারি না, টিউশনি পড়লে কোথা থেকে দিবে?
তো দিদি আপনি এখন কি চাইছেন?
সরকারি ঘরটা এইটাই
সরকারি ঘরে কি আপনার নাম নেই?
নাই
আচ্ছা, এখানকার নেতা মন্ত্রীর তোমার ছবিরে কোন ক্লাসে পড়ো তুমি?
ছবি রায়। নাইন।
ক্লাস নাইনে। কোন স্কুল?
সাপ্টি বাড়ি।
সাপ্টিবাড়ি হাই স্কুল। তো তোমার পড়াশোনার জন্য তুমি বইপত্র সব কিছু কিনতে পেরেছো?
কলে কিনি নাই।
না, কিনতে পারিনি।
কেন কিনতে পারোনি?
পয়সা নেই তো কিনবো কী করে?
আচ্ছা, টিউশন পড়ো?
না।
টিউশন পড়ো না। তাহলে এখন পড়াশোনা কি দিয়ে চলছে তোমার?
কি দিয়ে আবার?
পড়াশোনা কিভাবে চলছে এখন তাহলে?
যে লাইন টাইন নেই তো কী করে পড়াশোনা করবো? যে বন্ধু বান্ধব থেকে মানে নোটস টোটসগুলো আনি, ওইগুলো দিয়ে পড়াশোনা করি একটু।
আচ্ছা, ও তোমাদের বাড়িতে বিদ্যুৎও নেই না?
না।
আচ্ছা, তো এখন তুমি কি চাইছো বলো?
তো মানে আমার মানে পড়াশোনাটা যদি এরকম চালাতে পারি তো একটা মানে থাকার ঘর চাইলে ভালো হয়।
পড়াশোনার বইপত্রগুলোও দরকার তো।
হুম।
আচ্ছা, কি নাম বললে তোমার?
ছবি রায়।
ছবি রায়। আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস নাইনে।
নাইনে।
তো এখন তো সন্ধ্যা হয়ে গেল, তো এখন তো পড়াশোনা করতে পারবো না, যে দিনের বেলা যতটুকু পড়াশোনা করতে পারি ওইটুকু ব্যাস।
আর এই জায়গাটা কোথায়?
এটা তো মধ্য সাপ্টি বাড়ি।
মধ্য সাপ্টিবাড়ি। ঠিক আছে, স্বদেশ রায়।
স্বদেশ রায়। হুম।
আচ্ছা, কি দেখলেন এই পরিবারটার বিষয়ে?
এটা তো দেখলাম খুবই মানে নিম্ন শ্রেণী, মানে সরকারি যদি কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে একটু সুবিধা হয়। ঘরে চাল দিয়ে জল পড়ে, আবার দিনমজুর মানুষ চলতে ফিরতে পারে না, স্বামীও মারা গেছেন আজকে বারো তেরো বছর হইল। একটা মেয়ে মানে পয়সার অভাবে টিউশনি করতে পারতেছে না, এই আর কি। সরকার থেকে যদি কিছু একটা পায় ঘর টর তাহলে ভালো হয়।
আচ্ছা, ওনাদের পরিবারে কে কে আছে?
মেয়ে আর মাই।
আচ্ছা, ওনার মা কি কাজ করেন এমনি?
এমনি ওই যে মানুষের বাগানের কাজ করে, আলু তুলে, বিভিন্ন রকম কাজ, মহিলার যা কাজ হয় তাই করে।
আচ্ছা, মানে ওই দিয়েই ওনাদের সংসার।
হ্যাঁ, ওইটা ওইটা দিয়েই চলে।
হুম।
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 বাড়িতে?
বাড়িতে বিদ্যুৎ নাই, আবার বিদ্যুৎ না হওয়াতে পড়াশুনো ডিস্টার্ব হয়, অন্ধকারে অসুবিধা হয়, মেয়ে ছেলে মানুষ।
আচ্ছা আচ্ছা, ওনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস নাইনে পড়ে।
নাইনে পড়ে।
হুম।
ও। পড়াশোনার বইপত্র তো আছে কি?
ও কিনতেই পারে না বইটই, কী করবো, ওই স্কুলে যেগুলো দিছে ওগুলো দিয়ে চলে কোনো রকম।
আচ্ছা,
তার মেয়েকে চিনি, তারা খুব দুঃখ দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছে। আমি চেষ্টা করব আমরা পঞ্চায়েত ও কর্তৃপক্ষের মাধ্যমে যাতে তাদের কাছে কিছু সাহায্যের ব্যবস্থা করে দিতে পারি।
বল।
যেহেতু আমি নতুন পঞ্চায়েত, আমার ভালো করে সব জানা নেই, তো আমি চেষ্টা করব যাতে তাদের কাছে কিছু আর্থিক সাহায্য কিছু পৌঁছে দিতে পারি।
আচ্ছা, আপনার নাম?
অঙ্কিতা দেবনাথ।
আপনি পঞ্চায়েত সদস্য তো?
হ্যাঁ, আমি সাপ্টিবাড়ি টু।
কোন গ্রাম পঞ্চায়েত? দুই নম্বর।
হুম।